আগো মেয়েরা, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, কেমন আছেন?
আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
আমরা ভালো আছি। তো তোমার খেজুর কত করে গো?
একশো টাকা করে নিই, যদি সব নাও এক হাজার টাকা নিই।
একশো টাকা করে।
তাই এক হাজার টাকা কেমন করে আছে সব নিলি? তাহলে একশো করে হলে তিনটে তিনশো টাকা। তুমি এক হাজার টাকা কেমন করে বলো?
এগুলো সব নিলে কত টাকা হবে?
হ্যাঁ,
দুশো আশি হাজার টাকা।
তিনটের দাম হচ্ছে তিনশো টাকা, তোমরা এক হাজার টাকা কেমন করে বলো?
হবে না।
হবে না,
তিনশো টাকা তোমরা যে বললে এক একটা একশো টাকা করে।
একশো টাকা করে খেজুর একটা।
তোমরা কি বিন্দু মাসির কাছে বেশি করে চাচ্ছ?
একটা টাকা
তোমাদের কিন্তু একদম ভোগ মার পাটি দেবো,
আপনার
আপনার আমরা দাম নেব।
একদম ভোগ মার পাটি দেবো। বিন্দু মাসির কাছে বেশি টাকা করে বলো কেন তোমরা?
এই খেজুরের দাম জানো, দাম অনেক বেশি।
আমাদের খেজুরের দাম ওই একশো টাকা,
একশো টাকা হলে তিনটার দাম তিনশো হচ্ছে, তোমরা এক হাজার চাচ্ছ কেন?
এই তিনটে দাম অনেক টাকা লাগবে আপনি যদি নিতে চান।
তাই ক টাকা ক টাকা দিতে হবে?
আর এই সবগুলো নিবি?
তিন তিন হাজার।
তিন হাজার কোটি।
এক ফেরিতে দিয়ে দেয় না একটা, ফেরিতে দিয়ে দেয় না একটা,
হ্যাঁ একটা। আচ্ছা নেন, এই দেখেন।
দেন একটা বিন্দু মাসে। ওইটা নাই, ওইটা নাই, বগে ধরেছে দেন, বগে এইটা নাই, বগে ধরে দেন দেন। তাহলে ফ্রিতে দিলেন, তোমাদের মন তো বিরাট ভালো। মধু কিসে দিলে?
ফিরিতে নাই,
আপনার
টাকা না দিলে দেব না।
টাকা না দিল বলে এখনই বলে ফ্রিতে দিচ্ছি,
এই ফ্রিতে দে।
আমরা কখন বললাম ফিরিতে?
এখনই পড়লে তোমরা
আচ্ছা নেন, ফ্রিতেই নেন।
আচ্ছা নেন, ফিরিতে নেন,
ফ্রিতেই নেন।
তোমরা কিন্তু বিন্দু মাসির কাছে একদম তেরি বেরি করো না, তোমাদের কিন্তু একদম পেটের মধ্যে ছুরি ঢুকিয়ে দেবো।
আর একটা নেবেন নাকি ফ্রিতে? আর একটা ফ্রিতে নেবেন?
দেন আর একটা ফ্রিতে দেন।
এই নেন।
আর একটা নেবেন?
হ্যাঁ খুব ভালো তো তোমরা, তাই তো তোমরা দাও।
আর একটা নেবেন? এই নেন, ফ্রিতে নেন।
তোমাদের বাড়ি কনেক মধুরা?
আমাদের বাড়ি চুয়াডাঙ্গায়,
আমাদের বাড়ি, আমাদের বাড়ি শ্যামপুরে।
আমাদের বাড়ি সারা বাড়িয়া।
তাই।
আমাদের।